আলাইকুম, আমি শখের বিহারি খামার থেকে আর্য হাসান। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে আমার মুরগিকে দুপুরের ডোজটা দিই এবং কী কী ওষুধ আমি আজকে খাওয়াই। আমার মুরগির বয়স মূলত আজকে দুই দিন, কালকে আমার মুরগির বাচ্চা এসেছিল। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি দুপুরবেলা কী ওষুধ দিই। তো গাইস দেখুন আমার মুরগির বাচ্চাগুলো এখানে এখন দুপুর, তো আজকে দুপুরের ডোজটা আমি দেবো। আমার মুরগিগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সতেজ, হ্যাঁ খুবই চালাক এবং চতুর। দেখুন মুরগির বাচ্চাগুলো কত স্মার্ট। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলো কিভাবে দৌড়াদৌড়ি করে খাবার খাচ্ছে। এবং আমি এখন পানিটা দশ মিনিট হয়েছে নামিয়ে রেখেছি, এখন আমার মুরগিকে আমি পানিটা দিয়ে দেবো। তো গাইস আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কি না, আমার মুরগিগুলো মাশাআল্লাহ দুদিনে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আমার মুরগিগুলা খুবই বড় হয়ে গেছে, খুবই ওদের গ্রোথটা খুবই ভালো। তো গাইস চলেন প্রক্রিয়াটা শুরু করা যাক। আমি প্রথমত পটগুলো ধুয়ে রেখেছি এবং এই বালতির ভিতরে পাঁচ লিটার পানি রেখেছি। তো এবং আমার মিটারটা আমি অন করে রেখেছি, যেহেতু আমার ওষুধগুলো মেপে দিতে হবে। তো আমি এখানে এস এসিআই এসিআই কোম্পানির এসিআই কোম্পানির এসিমক্স, যেটা অ্যামক্সিসিলিন হাইড্রেট বিপি, আপনাদের ক্যামেরাতে দেখে যেটা ফোকাস করে দিচ্ছি, এসিমক্স অ্যামক্সিসিলিন হাইড্রেট বিপির এই ওষুধটা আমি ব্যবহার করেছি। আপনারা আর আমি <clears throat> এখানে ইনফ্লক্স ভেট ইনফ্লক্স ভেট আমি এটা ব্যবহার করেছি। আপনারা এটার বদ এটা মানে এটা না করে আপনারা এটাও করতে পারেন, সিপ্রোক্সিন ভেট, ঠিক আছে। তো আমি এখন ওষুধগুলোকে ভালোভাবে মেপে আমি পানিতে দিয়ে দিব। আপনারা এটা তিন লিটারে এক গ্রাম, আবার বলছি তিন লিটারে এক গ্রাম দিবেন এটা মেপে, এবং এইটা দেবেন দুই লিটারে এক মিলি, ঠিক আছে, দুই লিটারে এক মিলি। তো সেই হিসাব করে আপনারা আপনার মুরগি অনুযায়ী আপনারা পানিটা দিয়ে দিবেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমার ওষুধটা আমি গুলিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি প্রত্যেকটা পটে আমি এক লিটার করে মেপে পাঁচটা পটে পাঁচ লিটার পানি দিয়ে। তো গাইস আমার পানি বোতলে ভরা কমপ্লিট, এবং আমি এক লিটার করে পানি নিয়ে আমার মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি এক লিটার করে প্রত্যেকটা মুরগিকে মানে প্রত্যেকটা পাত্রই এখানে আমি দিয়ে দেবো। ভালোভাবে খেয়াল করবেন যে পাত্র দেওয়ার সময় নিচে যেন কোনো মুরগির বাচ্চা না পড়ে যায়, তাহলে কিন্তু শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। তো গাইস আমার প্রত্যেকটা পাত্রই পানির পাত্রই আমার দেওয়া কিন্তু শেষ। তো এখন থেকে আমার এই শখের বিহার বাহারি খামার ইউটিউব চ্যানেলে আমি আমার মুরগির সকল আপডেটগুলো আমি দিয়ে থাকবো এবং সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার প্রতিনিয়তের যে আপডেটগুলো সব আপডেটগুলো তাড়াতাড়ি আপনাদের কাছে গিয়ে পৌঁছায় সবার আগে। তো গাইস যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি তাড়াতাড়ি আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আগামী দিন আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন কিছু তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।